মেঘনা যমুনার তীরে আমরা শিবির পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবিরে ঘুরেছি শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির ঘুরেছি পদ্মা মেঘনা যা শিবির যমুনার তীরে আমরা শিবিরে ঘুরেছি এই শিবিরের শান্তি ছায় মজলুম মানবতা নেবে যে গোঠায় এই শিবিরের শান্তি ছায় মজলুম মানবতানেকে যে গোঠায় মানুষ এই আঙিনাই মানুষ করা আঙিনাই আমি মূলনের করেছি আমরা শিবির বেড়ে করেছি অদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির ঘরেছি আমাদের মেঘনা যমুনার তীরে আমরা শিবের ঘুরেছি আমাদের কে হতে তুমির হই জালিমের কণ্ঠ রুখবে শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে আমাদের কে হতি তুমি হই জালে কণ্ঠ রুখবে শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে শান্তি আনব বিশ্ব জগতে শান্তি আনব বিশ্ব জগতে সত্য শপথ করেছি আমরা শিবিরে গড়েছি পতা মেঘনা যমুনার তীরে আমরা শিবীরছি পতা মেঘনা যমুনার তীরে আমরা শিবির ঘুরেছি শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে শাহ মাখ দু সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে শাহ জালালের জিহাদে একদিন জনগণ জাগবে শাহ মাখ দুমে সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে হে মহাদিস আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তবেই বেলা হে আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তবই বেলা মুক্তির সূর্য উদয়ের লগ্নে মুক্তির সূর্য উদয়ের লগ্নে তাই আয়োজন আজ করেছি আমরা শিব গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিব গড়েছি শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শি গড়েছি ঘরেছি মেঘনা যমুনার তীরে আমরা শি গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শি গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শি গড়েছি ঘরেছি